দর্শক, আজ বৃহস্পতিবার উনত্রিশে কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারোই জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় পাইকারি মাছের বাজারে। শীতলক্ষ্যা নদীর পাড়ে বিশাল এলাকা জুড়ে বসা বাজারটি প্রায় দুইশো বছর পুরানো বলে জানান স্থানীয়রা। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে Durjoy lifestyle two point zero এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Naymur Rahman Durjoy. আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আজকে জেনে আসি ইলিশ সহ চিংড়ি, বোয়াল, আইড় ও বিভিন্ন প্রজাতির মাছের খুচরা বাজার মূল্য।
বড় ভাই আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন? আপনার হাতে দেখতেছি এটা হলো ইয়া পোয়া মাছ। পোয়া মাছ কত বিক্রি করেন?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর এই যে একটু ষোলোটা একটু আড়াইশো টাকা কেজি। আর বড় রুই মাছ দেখতেছি, এগুলো কত?
তিনশো চারশো টাকা বেচছি, তিনশো আশি টাকা তিনশো আশি।
এটা তিনশো আশি টাকা কেজি না? ভালো আছেন? চান্দা মাছ কত বিক্রি করতেছেন?
চান্দার দাম কম ওই দুশো টাকা।
দুইশো টাকা কেজি। আর এই পোয়া মাছ এটা
এটা দুশো আশি টাকা, ওইটা হলো
এটা দুশো আশি টাকা। এটা কত? একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাবদা কত বিক্রি করেন?
পাবদা তিনশো তিরিশ টাকা।
পাবদা তিনশো তিরিশ টাকা। লইটা মাছ কত? দেড়শো টাকা কেজি না? আসসালামু আলাইকুম। এই দেশি পুঁটি মাছ কত বিক্রি করতেছেন? আড়াইশো। আর এই চান্দা মাছ?
চান্দা মাছ একশো আশি।
চান্দা মাছ একশো আশি। এই বড় কাকলা মাছ কত বিক্রি করতেছেন? বড় কাকলা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটা না, এটা নদীর না, এটা সাগরের কাকলা মাছ। কাজলি কত? তিনশো পঞ্চাশ টাকা কেজি, কমই তো দাম। সবাই আসসালামু আলাইকুম। এই এই মাছ কত বিক্রি করতেছেন এগুলা?
সাড়ে তিনশো।
বাইলা সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে কালীবাউস?
কালীবাউস দুইশো পঞ্চাশ।
কালীবাউস দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে নদীর মাছ কত বিক্রি করতেছেন? এটা সাগরের কাইকরা মাছ দেড়শো টাকা কেজি।
মাছ দেড়শো টাকা কেজি।
আর এই যে এটা কি তুলাটান্ডি? এটা কত? তুলাটান্ডি একশো আশি টাকা। আর এই যে ফলই?
কলাই মাছ একশো নব্বই টাকা।
ফলই মাছ একশো নব্বই টাকা কেজি। রো ভাই কেমন আছেন?
এই ভালো আছি, আগের মতো।
এ পোয়া মাছ কত বিক্রি করেন?
পোয়া মাছ দুইশো।
পোয়া মাছ দুইশো টাকা কেজি। এই ছোটটা? আর ইলিশ মাছ কত ভাই?
মানে আটশো, একদম আটশো।
ইলিশ মাছ ইলিশ মাছ একদম আটশো। আর এবারে ছোট চাপিলা কত?
ওই মেঘনার চাপিলা দুইশো, দুইশো।
নদীর চাপিলা দুইশো টাকা কেজি।
তিনশো, ডুবা মাছ তিনশো।
আর এগুলা তিনশো টাকা কেজি।
হ্যাঁ তিনশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই চিংড়ি মাছ কত করে বিক্রি করছেন?
সাতশো টাকা কেজি।
এটা সাতশো টাকা কেজি। আর এই যে লালটা কত কিরে?
লালটা পাঁচশো টাকা কেজি, সাগরের মাছ।
লালটা সাগরের চিংড়ি পাঁচশো টাকা কেজি।